নমস্কার, আমি নমিতা, আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে দেখো, আমি সকাল হয়েছে, ঘরের যেমন জিনিস যেখানে যেমন থাকে ঠিক সেখানে যেমনভাবেই সাজিয়ে রাখছি, কারণ আমার ঘরটা খুবই ছোট, তো এলোমেলো হয়ে থাকলে কেমন একটা লাগে আর আমারও ভালো লাগে না। ওই জন্য যেখানে যেমনভাবে জিনিস থাকে ঠিক তাকে তেমনভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। জিনিসগুলো সব গুছিয়ে রেখে দিলাম যেখানে যেমনভাবে থাকে। আর এদিকে আমাকে দেখো, আমি এবার ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর আজ আমি যাব বাপের বাড়ি। আমি জানতামই না যে আমি বাপের বাড়ি যাব। সকাল হয়েছে, ও আমাকে বললো তুমি সকালে যাও, আমি সন্ধ্যায় যাব। তো আমি বললাম কেন যাব, কারণটা আমাকে বলেনি। বাবাকেও ফোন করলাম, বাবাও বললো তুই আয়, আসলে জানতে পারবি। তো ওই জন্য সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিয়ে, যেহেতু আমার একার সংসার, একার হাতে সব কাজ সেরে যেতে হয়, ওই জন্য সকাল সকাল উঠে আমি আমার কাজ সেরে যাবো বাপের বাড়ি। সকালে তো বাপের বাড়ি যাওয়ার কথা শুনে খুবই তো মনটা তো খুবই আনন্দ হচ্ছিলো, এই জন্য তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। আটটার দিকে যেতে হবে, কারণ ও গাড়ি নিয়ে আসবে আটটার দিকে, তখন আমাকে বেরোতে হবে, ওই জন্য তাড়াতাড়ি কাজগুলো একটু সেরে নিচ্ছি। এমনি অনেক দিন বাপের বাড়ি যাইনি, আর বাবা এসছে ভোট দিতে, সবাই এসছে, দাদা বাবা সবাই এসছে, কারণ যেহেতু কর্মসূত্রে সবাই বাইরে থাকে তো ওই জন্য বাড়িতে এসে তো খুবই আনন্দ হচ্ছে যে বাড়িতে যাব, সবার সাথে দেখা হবে। আর এই যে আমার ঘরের কাজটা সম্পূর্ণ হলো, বাড়িটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়িটা ঝাড় দিয়ে দিতে ভাবছি যে ঘরে পেপার পাতা আছে, পেপারটা তো মুছবো, তা বা হাঁড়িতে পান্তা আছে, পান্তাটা একটু আজর করে নিই বলে পান্তাটা গামলিতে রেখে হাঁড়িটা নিয়ে বাইরে একবারে বার করে নিয়ে চলে আসলাম। আর এই যে হাঁড়িটা বাইরে রেখে দিয়ে আসবো, বাইরে রেখে দিয়ে এসে এবার ঘরের সামনেটা একটু নেতা দিয়ে নেবো। আর যখন নেতা দিতে বসে ক্যামেরাটা ধরতেই পারছি না, এক হাত দিয়ে ধরে রাখলাম, রাখতে পারছি না, ক্যামেরা ধরার তো কেউ নেই, ক্যামেরাটা যাই করে রেখে দিলাম, দিয়ে এই যে নেতা দিয়ে নিলাম। কারণ আমরা গ্রাম অঞ্চলের বউ তো, ঘর সকাল হবে বাসি ঘরে নেতা দিতেই হবে, নেতা না দিলে নাকি ঘরটা বাসি হয়ে থাকে। তো নেতাটা দিয়ে নিলাম। এবারে দেখো, এবারে যাবো হাঁড়িটা মাজতে, আমার কাজ সব হয়ে গেল, এবারে যাবো হাঁড়িটা মাজতে। তো এই দেখো আমি চলে আসলাম হাঁড়িটা মাজতে, আর আমার ঘাট নেই। এই যে দেখো, দেখো কত বাঁশবাগান দেখেছো, আমার ঘরের সামনে শুধু বাঁশবাগান আর বাঁশবাগান। এই যে হাঁড়িটা একটু ধুয়ে নিলাম, এবার বালতিতে করে জল তুলে নিই। আমার ঘাট নেই, খুব অসুবিধা হয়, কারণ যে কাজে যেই ব্যবস্থা না, যে কী অসুবিধা হয় একমাত্র যে করে সেই বোঝে যে কতটা পরিমাণে অসুবিধা হয়। জানি না যে আমি কবে সচ্ছলভাবে কাজ করতে পারবো, এইভাবে আমার খুব কষ্ট হয়। আর এদিকে দেখো আমি কাজ করতে একজন দাদু আসলো, বললো আমার কুড়ুলটা একটু দাও তো। তো আমি বললাম ঘরে কোন আছে তুমি নিয়ে নাও, বলে আমি আবার আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম। তো দেখো আমার হাঁড়ি মাজা হয়ে গেল, ঘরে চলে আসলাম, এবার স্নানে যাবো।
তো চিরুনিটা বার করে চুলটা একটু আঁচড়ে নিলাম। চুলটা আঁচড়ে নিয়ে চান করে এসে এই যে আমি বলছি যে এবার আমি রেডি হয়ে গেছি, তো চলো বাপের বাড়ি যাই।
ফাইনালি বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, যাওয়া যাক চলো।
আর এদিকে দেখো বার হয়ে গেছি, আর বাবুর ভাবটা দেখো কী করছে,
এই দেখো আমি যাবো বলছি, সেই আমার আগে চলে যাচ্ছে পেয়ে পেয়ে। হ্যাঁ
ও আমাকে যেতেই দেবে না, কি করছে দেখো, খেলছে।
টাটা, আসলাম, টাটা টাটা টাটা। বাপের বাড়ি।
এদিকে দেখো ওই ঠাম্মাটা আসছে, বলে তুই কোথায় যাচ্ছিস? আমি বলছি বাপের বাড়ি। আর এই যে দেখো বাবু আমার পার ধারে বসে আছে, তাকে কি ছুঁড়ে মারছে, আসছে বলে আমাদের বাড়ি, কাউকে আসলে হবে না আমাদের বাড়ি এমন।
হ্যাঁ তো বিকালে চলে আসবে, বিকালে চলে।
আমি গাড়িতে উঠে আর ভিডিও করিনি, কারণ বাবু খুব কাঁদছিল, তো ওকে লুকিয়ে আসছিল। আমার মনটা খুবই খারাপ ছিল যে বাবু কাঁদছিল বলে ভালো লাগছিল না, ওই জন্য ভিডিও আর করিনি। আর এই যে দেখো খেয়াঘাটে চলে এসেছি, এখনও বোট আসেনি। ওই যে দূরে ওই যে বোট সবে ছাড়লো, ওই পার থেকে ওই যে বোট আসছে। দেখো আর একজন ওই কাকিমা কুকুরটাকে খেতে দিচ্ছিলো, তাই করছিল না। যে বোট চলে এলো অবশেষে, সবাই বসে আছে, তো আমি ভাবলাম আমি উঠে যাই বলে এই যে দেখো আমি বোটে উঠে বোটে উঠছি। আর এই যে দেখো বোটে উঠে চারিদিকটা, নদীর চারিদিকটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, কত সুন্দর লাগছে না, মেঘলা করে আছে, খুব ভালো লাগছে। আর এই যে অবশেষে চলে এলাম খেয়া থেকে নেমে এই যে গাড়ির আশায় বসে আছি, লোক হলে ছাড়বে, কখন যে ছাড়বে জানি না। দেখো বসে আছি, অবশেষে গাড়ি থেকে নেমে গেলাম।
দেখো বন্ধুরা, এটা পুরো খাঁটি সুন্দরবন জঙ্গল, দেখেছো? তো আমি গাড়ি থেকে নেমে গিয়েছি, গাড়িটা অনেক দেরি হয়, এখানে লোক হতে চায় না। দাদা ফোন করলো, বললো আমি বাইক নিয়ে যাচ্ছি, তুই হেঁটে হেঁটে আয়। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, আর তোমাদের সাথেই ভিডিও শেয়ার করতে করতে যাচ্ছি। দেখো কি সুন্দর এখন জোয়ার হচ্ছে, জোয়ারে জল উঠছে অল্প অল্প করে। আর এই যে রাস্তা দিয়ে।
আর এই যে অবশেষে বাইকে করে এই যাচ্ছি, দাদা আসেনি, ভাই এসে। তো দেখো বাইকে করে যাচ্ছি, তো আমি একটু ভিডিও করলাম। আর দেখো আমাদের গ্রামের চারিদিকটা কত সুন্দর, গ্রামের পরিবেশটাই আলাদা, খুব ভালো। দেখো বাড়িতে এসে আর সেরকমভাবে ভিডিও করিনি। আর এই যে দেখো আমার ভাইপো, ভাইজি, আমার ভাইয়ের বউ, আর ওই যে পেছনে আমার মাসি আর বৌদি আসছে। আমরা যাচ্ছি এক জায়গায়। তো আমার আসার কারণটা হলো এটাই।
ওই কই মাছটা উঠছে না, দেখতে পাচ্ছি না?
দেখো এই যে আমরা সবাই যাচ্ছি।
দেখতে পাচ্ছ না জালে কতটা মাছ পড়ে আছে? এই মাছ যাবে এই এই হাড়ি জালে সাপ পড়ে, এ কামড়া পড়ে যায় সাপ।
এ দিদি, এ দিদি, এ সব স্কুল ছুটি দশ তারিখে না।
খালি এই মাছটা পড়বে দেখো।
আর এই দেখো আমার ভাই বউ ভাইজিকে সাইকেলে বসিয়ে আমাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই দেখো আমরা চলে এলাম এই যে এই ঠাকুর বাড়িতে। জানো এই আমার আসার উদ্দেশ্য এটাই যে এই ঠাকুর বাড়িতে এসেছি। আমার শারীরিক কিছু সমস্যা চলছে, ওই জন্য মাসি বলল, মাসি বাবা যে এখানে নিয়ে আসবে। এখানে এসে নাকি অনেকে অনেক উপকার হয়েছে, এখানে এসে অনেকে অনেক রোগের উপকার পেয়েছে। তো বাবা ওই জন্য বললো যে আমাকে নিয়ে আসলে নাকি এখানে ঠিক হয়ে যেতে পারি, তো ওই জন্য এখানে এসেছি। আর দেখো কত লোক এসেছে দেখো ঠাকুর বাড়িটাতে। এখানে বাবা মহাদেবের ভর হয় এখানে, ওই জন্য সবাই এসেছে। অনেক অনেক দূর থেকে দূর থেকে এখানটায় লোক এসেছে। আর এই যে ঠাকুর বাড়ি থেকে এসে একটু রেস্ট নিয়ে বিকালে এই ঘুরতে যাচ্ছি। তো বোন গাছ থেকে জামরুল আনলো, এই যে একটু খেলাম, তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো ঘুরতে যাওয়ার পথে আমাদের গ্রামের ছেলেরা ক্রিকেট খেলছে, তো এই পথ দিয়ে যাচ্ছে, একটু ভিডিও করলাম। আর এই যে নদীর রাস্তায় চলে এলাম, দেখো মামিটা রিলস ভিডিও বানাচ্ছে। আর এই যে আমরা ঘুরতে যাচ্ছি, দেখো কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে জায়গাটা। ওইটা ছিল, ওইটা আগে নদীর রাস্তা ছিল। আর এই যে দেখো কত ঝাউ গাছ, লাইন দিয়ে শুধু ঝাউ গাছ আর ঝাউ গাছ।
হ্যাঁ।
বোনকে বলছি আমাকে একটু ভিডিও করতো, তো ওই করছে। আর আমার ভাবটা শুধু দেখো। আর এই যে দেখো কত ছাগল দেখেছো, এই ছাগলগুলো সকাল হবে ছেড়ে দেবে, ওরা নদী থেকে খেয়ে জোয়ার হবে, জোয়ারের আগে চলে আসবে, আবার যাবে, আবার খেয়ে সন্ধ্যায় ঘরে চলে আসবে, এরকম একটা। আর ওই যে বোটটা দেখতে পাচ্ছ, ওটা পূর্বাভাস ট্রাভেলস। এই বোটটা আমাদের এখানে একটাই টুরিস্ট বোট। এই বোটটাতে ছোটোবেলা থেকে না, আমি ক্লাস নাইনে পড়ি তখন থেকে বোটটা আছে। তো যত টুরিস্ট পার্টি আসে এই বোটেই করেই ঘুরতে যায়। আর এই যে দেখো এই ফাঁক দিয়ে যে দেখা যাচ্ছে না জঙ্গলটা, ওটা ওখানেই রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, হরিণ, তারপরে তোমার বাঁদর, অনেক জানোয়ার জন্তু থাকে। তো এখানে কতবার যেন বাঘ পার হয়েছে। আর ওই যে দেখো একটা ছেলে আর একটা মেয়ে ওখানে দাঁড়িয়ে গল্প করছে। আর আমার বোন ওদেরকে দেখে কত টোন কাটছে, ওরা কি লজ্জা পাচ্ছে।
আর এই যে দেখো, এটা ছিল আগে পুরানো বাঁধ, আয়লার সময় এই বাঁধটা ভেঙে গেছে, গিয়ে ওই বাঁধটাতে তুলেছে। আর এদিকে দেখো সবে জোয়ার হচ্ছে। দেখো জায়গাটা কত সুন্দর না, আমার তো খুবই ভালো লাগে। এই দেখো, আর এই যে কাঁটা গাছটা না, এটা কি গাছ আমি জানি না, নামটা সঠিক মনে করতে পারছি না। আর এই যে দেখো আমি যাচ্ছি, আর এই মামিটা না কত জ্বালানি মাথায় করে আনছে। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, বোন বলছে যাস না যাস না, তবুও আমি জোর করে করে যাচ্ছি।
আমি আর যেতে পারবো না।
দেখো সবে জোয়ার হচ্ছে, ওখানে জোয়ারে জল ঢুকছে। তাই বোনকে বলছি একটু আয়, বলে না আমি যাব না। তো আমাকে আমি বললাম তো তুই যাবি না, তো আমাকে ফোনটা দিয়ে যা।
আর नहीं जाएगा।
তো ও দেখো আমাকে ফোনটা এই দিয়ে আসলো। ফোনটা দিলে দেখো একটা কাঁকড়া, দেখো এই কাঁকড়াটা দেখো গেছো কাঁকড়া এর নাম। যখন জোয়ার হয়ে যাবে তো ফুল জোয়ার, এরা গাছে গাছে উঠে যাবে। আর আমরা না এই নৌকা নিয়ে এই কাঁকড়া ধরতে যেতাম জোয়ারের সময়, গাছে থাকতো, ওই জন্য কাঁকড়াটার নাম গেছো কাঁকড়া। দেখো কত নৌকা দেখেছো, নৌকায় করে সব নদীতে সবাই মাছ ধরতে যায়।
হুম।
আর এদিকে দেখো দাদা, দেখো আমরা এসেছি মুরগি মেরে, আর এই যে রান্না জোগাড় হচ্ছে, বৌদি রান্না জোগাড় করছে, ননমা দেখো কি করছে। দেখো গ্যাসে রান্না হচ্ছে, বৌদি গ্যাসে রান্না করছে। আর এই যে সকাল হলো, এই যে রান্নাঘর তৈরি হচ্ছে। আর এই যে আমার ঠাম্মা দেখো আশাকর্মী চাকরি করে, আইসিডিএস এর বাচ্চাদের খিচুড়ি রান্না করছে, কত বয়স হয়ে গেছে। আর এই তো অক্টোবরে ঠাম্মার রিটায়ারমেন্ট হয়ে যাবে, আর বেশি দিন বাকি নেই। তবু এই বয়স হয়ে গেছে, তবু একলা হাতেই আমার ঠাম্মা সব কিছু সামলায়। আর দেখো রান্না হয়ে গেছে, খিচুড়ি দিচ্ছে, এই কাকিমাটা খিচুড়ি নিতে এসছে। এরকম আমার ঠাম্মা খিচুড়ি দিচ্ছে, দেখেছ? দেখো আর দেখো আমাদের গাছে কত জামরুল ধরেছে। দুপুরবেলা গাছের ধারে গিয়ে একটু ভিডিও করলাম, করে আর লোভ সামলাতে পারলাম না, না একটা পেড়েই নি, একটা পারতে পারতে ভাবলাম আর একটা পেড়েই নি। তো বেছে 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 আর একটা ভালো দেখে আর একটা জামরুল পেড়েই নিলাম। নিয়ে অবশেষে জামরুল পেলে আর গাছের জিনিস খাবো না সেটা তো বললে হয় না। তো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতেই লাগলাম রোদে, ও কি টেস্টি। আর এই যে বিকাল হলো, রেডি হয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। ও দাঁড়িয়ে আছে ওই যে সিঁড়িতে, আর ওই যে বাবাকে দাঁড়াতে বলছি দাঁড়াও প্রণাম করবো প্রণাম করবো, বাবা বলে তুই যা তো, তুই এসে থাকিস না বলে রাগারাগি করছে। তো এই যে প্রণাম করবো বলে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো এটা আমার বৌদি, ওই যে আমার বড়দা প্রণাম করছে। আর ওই যে কাকিমাদের প্রণাম করে চলে এলাম।
আর এই যে যাবো বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, বাবা, ভাইয়ের বউ। আর এই দাদুটা আসে, বলে কখন আসলি? আমি বললাম এই তো চলে যাচ্ছি, কালকে আসলাম। বলে তুই এসে থাকিস না, চলে যাস এক দুদিন থেকে। আর এই যে দেখো বাবা একটা ওর জন্য গেঞ্জি কিনেছে, যতবারই যাই হয় শার্ট না হলে প্যান্ট না হলে গেঞ্জি, কিছু না কিছু তো দেবেই। তো এই দেখো গেঞ্জিটা কিনেছে, বাবা বলে ওর গায়ে একটু ধর তো, ধরে দেখ। তো ওর পিঠের ওপরে একটু দিয়ে দেখলাম যে গেঞ্জিটা ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ বাবা দেখতে চেয়েছে, তো পিঠের ওপর দিয়ে দেখলাম যে না ঠিক আছে, গেঞ্জিটা ঠিকই হবে। তো আমার ভাই এসে ভাই বলছে, ওকে বলছে যে থাকো, যেতে হবে না, কালকে সন্ধ্যায় তো এলে, আজকে বিকালে চলে যাচ্ছে। ও বললো আমার কাজ আছে, আর থাকলে হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। Tata, bye bye.